সমুদ্র চিরদিনই মানুষের কাছে অপার রহস্যে ভরা এক জগৎ। নীল সাগরের বুকে প্রবাল দ্বীপ, জাহাজ ও জলদস্যুদের গা ছমছমে যত গল্প, সাগরের নিচে প্রবাল প্রাচীর, ডলফিন, তিমি মাছ, হাঙ্গর, জেলিফিশ আর মুক্তো ভরা ঝিনুক, এই সব কিছুই মানুষের মাঝে এক ধরনের কৌতূহল সৃষ্টি করেছে সবসময়। এই সাগর মহাসাগরের তলায় রয়েছে এক আশ্চর্য জগৎ। এই জগতের বিশাল জলরাশি ও বিস্তর সম্পদ কাজে লাগিয়ে অর্থনীতিকে এগিয়ে নেয়ার নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে, যা ব্লু ইকোনমি নামে পরিচিত। এই ব্লু ইকোনমিকেই বাংলায় বলা হয় সুনীল সাগর অর্থনীতি। এখন আমরা জেনে নেব সুনীল সাগর অর্থনীতি বা ব্লু ইকোনমি কাকে বলে। সমুদ্রের রং নীল, আর সে কারণেই সমুদ্রকেন্দ্রিক যে অর্থনীতি তাকে সুনীল অর্থনীতি বা ব্লু ইকোনমি বলা হয়। তবে বিশ্ব ব্যাংকের রিপোর্টে বলা হয়েছে, সমুদ্রের যে পানি আছে এবং এর তলদেশে যে পরিমাণ সম্পদ রয়েছে সেই সব ধরনের সম্পদকে যদি আমরা টেকসই উন্নয়নের জন্য ব্যবহার করি তবে তাকে ব্লু ইকোনমি বা সুনীল সাগর অর্থনীতি বলা হবে। মোটামুটিভাবে বলতে গেলে সুনীল অর্থনীতি বা ব্লু ইকোনমি হচ্ছে সমুদ্রের সম্পদ নির্ভর অর্থনীতি। সমুদ্রের বিশাল জলরাশি ও এর তলদেশের বিভিন্ন প্রকার সম্পদকে কাজে লাগানোর অর্থনীতি। অর্থাৎ সমুদ্র থেকে আহরণকৃত যে কোনো সম্পদ দেশের অর্থনীতিতে যুক্ত হয়, তাই ব্লু ইকোনমি বা সুনীল অর্থনীতির পর্যায়ে পড়বে। ব্লু অর্থনীতি ধারণার প্রবক্তা বেলজিয়ামের অধ্যাপক গুন্টার পাওলি ভবিষ্যতের অর্থনীতির রূপরেখা প্রণয়নের জন্য একটি টেকসই এবং পরিবেশ বান্ধব মডেল হিসেবে প্রথম সুনীল অর্থনীতির ধারণা দেন। বাংলাদেশের সমুদ্র বিজয় এবং সুনীল অর্থনীতি। আন্তর্জাতিক আদালতের রায়ে দু হাজার বারো সালে মিয়ানমারের সাথে এবং দু হাজার চোদ্দ সালে ভারতের সাথে সমুদ্র সীমা বিরোধ নিষ্পত্তি হওয়ায় মোট এক লাখ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটারেরও বেশি টেরিটোরিয়াল সমুদ্র এলাকা এখন বাংলাদেশের। সাথে আছে দুশো নটিক্যাল মাইল একছত্র অর্থনৈতিক অঞ্চলে সব ধরনের প্রাণীজ ও অপ্রাণীজ সম্পদের উপর অধিকার। অর্থাৎ সুনীল অর্থনীতির ক্ষেত্রে বাংলাদেশ দুই ধরনের সম্পদ অর্জন করেছে, একটি প্রাণীজ, অপরটি অপ্রাণীজ।
প্রাণীজ সম্পদের মধ্যে রয়েছে মৎস্য সম্পদ, সামুদ্রিক প্রাণী, আগাছা, গুল্মলতা ইত্যাদি এবং অপ্রাণীজের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের প্রাকৃতিক খনিজ সম্পদ, যেমন বালি, লবণ, কোবাল্ট, গ্রাভেল, কপার প্রভৃতি। তাছাড়া সিমেন্ট বানানোর উপযোগী প্রচুর ক্লে রয়েছে আমাদের সমুদ্রের তলদেশে। বর্তমানে বাংলাদেশের প্রায় তিন কোটি মানুষ তাদের জীবন ও জীবিকার জন্য সমুদ্রের উপর নির্ভরশীল। বিশ্বব্যাংকের হিসেব মতে দু হাজার পনেরো সালে বাংলাদেশের অর্থনীতিতে সমুদ্র অর্থনীতির অবদান ছয় দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলারের প্রায় সমান। আয়ের মূল অংশ আসে পর্যটন ও বিনোদন খাত থেকে, যার পরিমাণ প্রায় পঁচিশ শতাংশ। বাংলাদেশ সুনীল অর্থনীতির একটি বিশাল সম্ভাবনাময় ক্ষেত্র। এটা অনুমান করা হয় যে দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে বাংলাদেশের সুনীল অর্থনীতির আকার হবে পঁচিশ দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার। এখন আমরা বাংলাদেশের সুনীল অর্থনীতির সম্ভাবনাময় ক্ষেত্রগুলো সম্পর্কে জানব। এক, মৎস্য সম্পদ। আমাদের সুনীল সমুদ্রে শুধুমাত্র মাছই রয়েছে পাঁচশো প্রজাতির, এছাড়া চিংড়ি রয়েছে ছত্রিশ প্রজাতির। বাংলাদেশের সমুদ্র থেকে মূলত লাক্ষা, রূপচাঁদা ও কালোচাঁদা, টুনা, ম্যাকারেল, লইট্টা, চেপা, সামুদ্রিক রিটা, তাইল্লা, পোয়া, সুরমা, ইলিশ, ছুরি, ফাইসা, সামুদ্রিক বাইন, কই মিলিয়ে প্রায় বিশটির মতো বাণিজ্যিক আকারে মাছ ধরা হয়, কারণ এসব মাছের স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে চাহিদা রয়েছে। বেসরকারি প্রতিষ্ঠান সেভ our সির তথ্য অনুসারে প্রতি বছর বঙ্গোপসাগর থেকে আশি লাখ টন মাছ ধরা হয়, কিন্তু বাংলাদেশের জেলেরা ধরতে পারছেন মাত্র সাত লাখ টন মাছ। উন্নত প্রযুক্তি ব্যবহার করতে পারলে মাছ ধরার এ আহরণ আরও বাড়বে। অর্থনৈতিক অঞ্চলে দুইশো মিটারের অধিক গভীরতায় অতি পরিভ্রমণশীল মৎস্য প্রজাতি ও গভীর সমুদ্রে টুনা ও জুনা জাতীয় মৎস্যের প্রাচুর্য রয়েছে। সামুদ্রিক মাছ সঠিকভাবে আহরণ করতে পারলে নিজ দেশের চাহিদা মিটিয়ে বিভিন্ন দেশে রপ্তানি করা সম্ভব। এছাড়াও সামুদ্রিক মাছ থেকে খাবার, মাছের তেল দিয়ে বিভিন্ন ধরনের ঔষধ, সস, চিটোসান প্রভৃতি তৈরি করা সম্ভব, যার ফলে নতুন ধরনের কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি বিদেশে রপ্তানি করে দেশের জন্য প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করা যেতে পারে।
শামুক ও ঝিনুক। মাছের বাইরেও বঙ্গোপসাগরের শামুক ঝিনুকেরও চাহিদা রয়েছে। এখানে কাঁকড়া বিশ প্রজাতিরও শামুক ঝিনুক রয়েছে তিনশো ছত্রিশ প্রজাতির। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে শামুক ঝিনুকের ব্যাপক চাহিদা রয়েছে। এছাড়াও বিদেশেও এটা রপ্তানি হয়। ফলে বাংলাদেশে এটি প্রচলিত একটি খাবার না হলেও সমুদ্র থেকে এটা আহরণ করা হয়। লবণ উৎপাদন। বাংলাদেশের জলসীমায় সমুদ্র থাকায় বড় একটি সুবিধা হলো বাণিজ্যিক ভিত্তিতে সমুদ্রের পানি ব্যবহার করে লবণ উৎপাদন করা যায়। উপকূলে সমুদ্রের পানি ধরে রৌদ্র বা সৌরশক্তি ব্যবহার করে শুকিয়ে অপরিশোধিত লবণ আহরণ করা হয়। বর্তমানে কক্সবাজার, চট্টগ্রাম, খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাটে এক লাখ একরের বেশি জমিতে লবণ চাষ করা হয়। এই শিল্পের সঙ্গে জড়িত রয়েছে আঠারো লাখের বেশি মানুষ। বাংলাদেশের ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশনের তথ্য অনুযায়ী দু হাজার আঠারো সালের হিসেবে বাংলাদেশে অপরিশোধিত লবণের চাহিদা ছিল ষোলো দশমিক সাতান্ন লাখ মেট্রিক টন। তবে সারা দেশে উৎপাদন হয়েছে তেরো দশমিক পঁচিশ লক্ষ মেট্রিক টন। অর্থাৎ দেশের লবণের চাহিদার বড় একটি অংশ সমুদ্র থেকে আহরণ করা হয়। বাংলাদেশের সমুদ্রের অফুরন্ত সম্ভাবনার মধ্যে রয়েছে জাহাজ নির্মাণ শিল্প। বাংলাদেশ জাহাজ নির্মাণ শিল্পে বিশ্বে তেরোতম এবং শিপ র্যাকিংয়ে তৃতীয়। পৃথিবীর মোট জাহাজ ভাঙার চব্বিশ দশমিক আট শতাংশ বাংলাদেশে সম্পাদিত হয়। দেশের দীর্ঘ উপকূলীয় অঞ্চল, বিশেষত চট্টগ্রাম ও কক্সবাজারের উপকূলীয় অঞ্চলকে এ শিল্পের জন্য পরিবেশ বান্ধবভাবে কাজে লাগাতে পারলে জাতীয় অর্থনীতিতে তা আরও গুরুত্বপূর্ণ অবদান রাখবে। গভীর সমুদ্রবন্দর তৈরি। বাংলাদেশের বন্দরের সুযোগ সুবিধা সৃষ্টির মাধ্যমে আন্তর্জাতিক বাণিজ্যিক জাহাজসমূহের ফিডার পরিষেবা কার্যক্রম বাড়ানোর মাধ্যমে আমাদের বন্দরসমূহ কলম্বো, সিঙ্গাপুর বন্দরের মতো আরও গুরুত্বপূর্ণ বন্দর হয়ে উঠতে পারে। বাংলাদেশের তিনটি সমুদ্র বন্দর হচ্ছে চট্টগ্রাম, মংলা ও পায়রা। এছাড়াও বর্তমানে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরটি একটি কৃত্রিম পোতাশ্রয় নিয়ে গঠিত হচ্ছে, যা নৌ চ্যানেল সমুদ্র প্রাচীর দ্বারা পরিবেষ্টিত। এই সম্পদের সঠিক ব্যবহারের মাধ্যমে ভবিষ্যতে বাংলাদেশের জন্য সম্ভাবনা দুয়ার খুলে দিতে পারে সমুদ্র অর্থনীতি। ভারী খনিজ। বঙ্গোপসাগরে ভারী খনিজের সন্ধান পাওয়া গেছে। ভারী খনিজের মধ্যে রয়েছে ilmenite, titanium oxide, rutile, zircon, garnet, magnetite, monazite, cobalt সহ অত্যন্ত মূল্যবান সম্পদ। এসব মূল্যবান সম্পদ সঠিক উপায়ে উত্তোলন করতে পারলে হাজার কোটি টাকার বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব। এছাড়াও আমাদের সমুদ্র নিচে ক্লে এর সন্ধান পাওয়া গেছে, যা সিমেন্ট উৎপাদনের একটি গুরুত্বপূর্ণ উপাদান।
সামুদ্রিক শৈবাল বা সিউড। বাংলাদেশে কিছু প্রজাতির সিউডে প্রচুর প্রোটিন আছে, যা ফিশ ফিড হিসেবে আমদানি করা ফিশ অয়েলের বিকল্প হতে পারে। আবার কিছু প্রজাতির অ্যানিম্যাল ফিডের মান বৃদ্ধিতে ব্যবহৃত হতে পারে। তিন ধরনের সিউইডের মধ্যে সবুজটি সাধারণত খাবার বা সালাদ হিসেবে খাওয়া হয়, আর লালটি হাইড্রোক্লোরাইড উৎপাদনে ব্যবহৃত হয় এবং বাদামি সিউইড খাবার ও হাইড্রোক্লোরাইড উৎপাদন দুই কাজেই ব্যবহৃত হয়। এছাড়া বঙ্গোপসাগরে বিপুল পরিমাণ সামুদ্রিক শৈবাল প্রক্রিয়াজাতকরণ করে বিভিন্ন রোগের ওষুধ তৈরি করা যায়। এসব আগাছার মধ্যে স্পিরুলিনা অত্যাধিক মূল্যবান। দুইশো বিশ প্রজাতির সিউড রয়েছে বঙ্গোপসাগরে। গ্যাস ও খনিজ সম্পদ। বাংলাদেশের কর্মকর্তারা সমুদ্র সীমায় অনুসন্ধান করে সমুদ্রে ও তলদেশে গ্যাস হাইড্রেট বা মিথেন গ্যাসের জমাট স্তরের উপস্থিতি দেখতে পেয়েছেন। তাদের ধারণা, বাংলাদেশের একান্ত অর্থনৈতিক এলাকায় পয়েন্ট এগারো থেকে পয়েন্ট তেষট্টি ট্রিলিয়ন কিউবিক ফুট সম্ভাব্য প্রাকৃতিক গ্যাস হাইড্রেট জমার অনুমান পাওয়া গেছে। বঙ্গোপসাগরের বাংলাদেশ অংশে গভীর ও অগভীর সমুদ্র সীমায় ছাব্বিশটি ব্লক রয়েছে। যেসব ব্লকে তেল ও গ্যাস রয়েছে কিনা সেজন্য বাংলাদেশের বাপেক্স ও কয়েকটি বিদেশি কোম্পানি অনুসন্ধান কার্যক্রম চালাচ্ছে। নবায়নযোগ্য জ্বালানির উৎস। সমুদ্র নবায়নযোগ্য জ্বালানির উৎসের একটি বিশাল ভাণ্ডার। সমুদ্রের অফশোর অঞ্চলে বাতাসের গতিবেগ বেশি থাকায় সেখানে উইন্ডমিল স্থাপন করে নবায়নযোগ্য জ্বালানি পাওয়া যেতে পারে। সমুদ্র স্রোত এবং জোয়ার ভাটাকে ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করা এবং সমুদ্রের উপরের ও নিচের স্তরের তাপমাত্রার পার্থক্য থেকে ওশান থার্মাল এনার্জি কনভার্সন প্রযুক্তির প্রয়োগের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা যায়। এজন্য গবেষণার পাশাপাশি প্রচুর পরীক্ষামূলক কার্যক্রম পরিচালনা করা প্রয়োজন। পর্যটন শিল্প। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে। এদেশের প্রত্যেকটি এলাকা বিভিন্ন স্বতন্ত্র বৈশিষ্ট্যে বিশেষায়িত। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে বাংলাদেশের কক্সবাজার। আবার কুয়াকাটা সমুদ্র সৈকতের তীর থেকে বঙ্গোপসাগরে সূর্যাস্ত ও সূর্যোদয় দেখা যায়। এছাড়াও বাংলাদেশে রয়েছে একমাত্র পাহাড় ঘেরা দ্বীপ মহেশখালী সহ আরও অনেক আকর্ষণীয় পর্যটন স্পট। দু হাজার সতেরো সালে বাংলাদেশের জিডিপি খাতে পর্যটন শিল্পের অবদান ছিল আটশো পঞ্চাশ দশমিক সাত বিলিয়ন টাকা।
কক্সবাজার সমুদ্র সৈকতটি একশো বিশ কিলোমিটার দীর্ঘ, যা পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। দু হাজার একুশ সালের ডিসেম্বরে বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর একটি জরিপ অনুসারে প্রতি বছর দেশের সতেরো ভাগ নাগরিক কক্সবাজারে যান, যা প্রায় তিন মিলিয়ন। দক্ষিণাঞ্চলের পটুয়াখালী জেলায় রয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতের তীর থেকে বঙ্গোপসাগরের সূর্যাস্ত ও সূর্যোদয় দেখা যায়। আবার মহেশখালী দ্বীপটি সমুদ্রের মাঝখানে অবস্থিত বাংলাদেশের একমাত্র পাহাড়িয়া দ্বীপ, যাতে লবণ ও পান ব্যবসার প্রধান কেন্দ্র রয়েছে। আরও রয়েছে সর্বদক্ষিণে বাংলাদেশের একমাত্র ছোট্ট প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। দ্বীপটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ক্রুজশিপের মাধ্যমে ভ্রমণের ব্যবস্থা করা গেলে এবং পর্যাপ্ত নিরাপত্তা দিতে পারলে পর্যটন খাত বাংলাদেশের আয়ের প্রধান খাত হয়ে উঠবে। সুনীল অর্থনীতিতে বাংলাদেশের সম্ভাবনা। বঙ্গোপসাগরের সমুদ্র সম্পদের ব্যবহার বাংলাদেশকে যেমন দিতে পারে আগামী দিনে জ্বালানি নিরাপত্তা, তেমনি বদলে দিতে পারে সামগ্রিক অর্থনীতির চেহারা। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।